এখানে কিন্তু নারী পুরুষ দুই দলকেই লক্ষ্য করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ। আমরা যারা এখানে বসে আছি আমরা সবাইকে আল্লাহকে বিশ্বাস করি? করি? কেমন বিশ্বাস? এই সবাই কালো মানুষের দিকে তাকা থাকো, কেমন বিশ্বাস? হায় হায় রে, বিশ্বাসের সাইজ নাই। আসমান যখন ডাক দেয় তখন মানুষ কোন দিকে তাকায়? আসমানের দিকে তাকায়, মেঘ আসমানে। আপনি বলেন তো, আসমানে পানি দেয়, মেঘ দেয়, ডাক দেয়, এগুলা কার হুকুম? ওই আসলের দিকে নাই, ভেজালের দিকে সব তাকায় থাকে, আশেপাশে তাকায়। কি দেখছেন হুজুর? আমার বউ কইছে দেখে শোনা ওয়াজ করবে, এমন ওয়াজ করবেন না যে পুলিশ আপনাকে ধরুক। আমি বউরে কইলাম পুলিশ আমারে ধরবে এই চিন্তা তোর খুব হয়, কিন্তু কাউসারি ওয়াজ করতে যায় আর ফেরত আসে নাই। তার বউ কইছে কি হয়েছে, কাউসারি কে ধরছে? আমি বললাম পাগলি, পুলিশ ধরেনি, র্যাব ধরেনি, তাহলে ধরলো কে? তখনও বুঝতে পারেনি যে ওই পুলিশ র্যাবের চাইতেও একজন ধরার জন্য অপেক্ষায় আছে, তার নাম হলো আজরাইল। ধরে কোন কথা ঠিক কিনা? কোন দিকে তাকে আছেন? পুলিশের দিকে, র্যাবের দিকে, কোন দিকে তাকায় আছেন? এই জন্য রাসূল বলেছেন ইকরার বিল লিসান, খালি জবানে আল্লাহ বললে চলবে না তো, তাসদিক বিল জানান, কলিজার মধ্যে জায়গা দিতে হবে, আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করতে হবে। ধরে কোন কথা ঠিক? এর মধ্যে নারী পুরুষ দুই দল আছে না নাই? ঈমানের মধ্যে নারী এবং পুরুষ দুই দল আছে না নাই? আছে। দুই দলকে লক্ষ্য করে আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, এগুলো একটা কথাও আল্লাহ বললেন না। আর আল্লাহ সরাসরি বললেন আত্তাকুল্লাহ। আমাদের বাংলাদেশে অনেক নামাজি আছে, নামাজ পড়ার পরেও দুনিয়ার অকাম বদকাম করে, করে কি করে না? এ জোরে কোন, করে কি করে না? আল্লাহ কয় নামাজের জোরে ছায় শাখা যাবে দূরে, এ কথা কার? ইন্না সালাতা তানহাল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কয় নামাজের জোরে ফাহিশা যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজ কেন আল্লাহর নামাজ ধরতে পারলাম না? আমরা অনেকে নামাজ পড়ি কিন্তু নামাজটা ধরিনি, যার কারণে অনেক নামাজ পড়ার পরেও ঘুষ খায়, নামাজ পড়ার পরেও সুদ খায়। ধরে কোন কথা ঠিক কিনা? নামাজ পড়ার পরেও আল্লাহ ছাড়া অন্য কারো ভয় করে।
এই জন্য আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কেবলমাত্র কার? এই জোরে বলেন কার? শুধু ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করতে হবে। ভয় করার মতন ভয় করা, এটা পুলিশের আইন দেওয়া হবে না, এটা বর্তমান সরকারের আইন দেওয়া সম্ভব না, এটা কেবলমাত্র আল্লাহর আইন লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনারা কি মনে করতেছেন পুলিশের আইন? পুলিশ, র্যাব কতক্ষণ? যতক্ষণ পুলিশ থাকবে ততক্ষণ, র্যাব ততক্ষণ, ভয় ততক্ষণ। একজন আমাকে বলতে হুজুর, এটা সরকার যদি একটা আইন করে যে এক ওয়াক্ত নামাজ না পড়লে একশো টাকা জরিমানা, তাহলে আমাদের বাংলাদেশের মানুষ কি নামাজ পড়বে না? আমি বলবো, বললাম কার ভয়ে পড়বে? জরিমানার ভয়ে না আল্লাহর ভয়ে? না না, যারা নামাজ পড়ে না, যদি একশো টাকা প্রতি ওয়াক্তে জরিমানা দেওয়া লাগে, আপনারা সত্যি করে বলেন তো, এরা কি আল্লাহর ভয়ে নামাজ পড়বে না পুলিশের ওই জরিমানার ভয়ে? পুলিশ ঘুরতেছে বাবা না পড়লেই। কিছুদিন পরে সরকার কয় আমি যে জরিমানা করলাম, জরিমানার খবর কি? বলে একজনও নামাজ বাদ দেয় না। তো সরকার কয় আলহামদুলিল্লাহ, যাক জরিমানা ভালো লাগবে না, সব মানুষ নামাজি হোক। তখন পুলিশেরা বলতেছে স্যার নামাজ পড়ে ঠিকই কিন্তু ওযু করে না। নামাজ পড়ে ঠিকই কি করে না? ওযু করে না। তখন সরকার আবার আইন করলো প্রতি ওয়াক্তে ওযু না করলে পঞ্চাশ টাকা জরিমানা। তখন অনেকে ওযু করে, ওযু করা দেখা যায়। এখন ওযু যাওয়া কি দেখা যায়? আপনার বলেন তো, ওযু যাওয়া, ওযু ভঙ্গের কারণের মধ্যে কোনো পুলিশের চোখ আছে? কার চোখ? ওরা শীতের দিনে একবার ওযু করে ফজরের আগ দিয়া, পুলিশ কয় জোহরের ওযুকে আসো, ও যে করিনি করছেন তো, যায়নি তো। এই কথাটা তো আমি বুঝাবার চাচ্ছি যে কোনো আইন দিয়ে মানুষের তৈরি করা, মানুষকে আল্লাহওয়ালা বানানো যাবে না। মানুষকে আল্লাহওয়ালা বানাতে গেলে কেবলমাত্র আইন লাগবে কার? আল্লাহর কোরআন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেই কোরআনের ওয়াজ শুনবেন সেই কোরআনটা কেমন। বর্তমানে বাংলাদেশে ইবতেদায়ী মাদ্রাসা, হাফেজি মাদ্রাসার মুহতামিম প্রধান শিক্ষকের বেতন বেশি না প্রাইমারির বেশি? কথা কয় না। আমি শুনলাম যে আপনার মাদ্রাসায় একটা শিক্ষক দুইজন, বেতন কেমন? কয় একটা সাড়ে তিন, একটা চার। দুই শিক্ষকের বেতন হলো সাড়ে তিন আর চার। কি শিক্ষা দেয়? আলিফ বা তা সা। কি শিক্ষা দেয়? আল্লাহর কোরআন। অথচ আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি সবচাইতে সম্মানিত যা এবং অপরকে শিক্ষা দেয়। এই সম্মানিত মানুষের বেতন নেয়। আর যারা আকডম বাগডম ঘোড়াডম শিখায়, মাস গেলে তারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন পায়। নব্বই ভাগ মুসলমানের দেশে মিথ্যা শিক্ষা দিয়ে বেতন পায় বেশি, আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে তাদের বেতনের কোনো খবর নাই। জোরে কোন ঠিক কিনা ভাই? কারণ কি? মুসলমান হিসাবে এই কারণ আমাদের জানার দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই কোরআনটা আসলে কেমন। কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একটা ছেলে সালেহ আহমদ তাকরিম, একশো এগারোটা দেশের ভিতরে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় সে তৃতীয় স্থান অধিকার করেছে। আর এইটার কারণে এইটার কারণে এবার বাংলাদেশের মানুষ কিন্তু খুব আনন্দ করছে। ধরে কোন ঠিক কিনা? তো বাংলাদেশের মানুষের আনন্দ দেখে সরকার কিন্তু বিরত থাকে নাই, বরং সরকারিভাবেও তাকে সম্বর্ধনা দেওয়া হলো। অনেকেই বলতেছে বাংলাদেশে তারা নাস্তিক, তাদের কলজায় আগুন ধরে গেল। নাস্তিকরা বলতেছে ছোট্ট একটা বাচ্চা কি করে আসলো, আর বর্তমান সরকার তাকে বাইতুল মোকাররম এই হারে সম্বর্ধনা দিল। আমি সরকারকে ধন্যবাদ জানাই আল্লাহর কোরআনকে সম্বর্ধনা দেওয়ার কারণে আল্লাহ আপনাদের সম্মানিত করবে। ধরে কোন কথা ঠিক? ও ছেলে কি কোরআনের তাফসির করে আইছে না কোরআন পড়ে আইছে? কথা না, কথা কয় না। এই ছোট্ট বাচ্চা কি কোরআনের তাফসির করছে? কোরআন পড়েছে, আর পড়ার কারণেই যদি এত সম্মান পায়, তাহলে কোরআনের তাফসির বোঝেন আপনারা? কোরআন তাফসির বোঝেন? কোরআনের যারা হক তাফসির করে বর্তমান অধিকাংশই তাদেরকে ধরে থসে। ধরে কোন কথা ঠিক কিনা? হক তাফসির, হক তাফসির বোঝেন? তাফসিরের মধ্যে দুই রকম আছে। একটা হলো ইয়ে কি করে লেলপা, লেলপা আমাদের বগুড়ার ভাষা হলো তেলতেলা, তেলতেলা, মানে কঠিন কিছু কথা বলবে না। আল্লাহ বলেছেন অতাওয়া সাবিল হক, হক কথা বলতে হবে। কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ধরে কোন কথা ঠিক? এখন আমরা সেই কোরআনকে একটু চিনতে চাই। রাজি আছেন সবাই? আল্লাহর কোরআনটা আসলে কি? এই যে কিছুক্ষণ আগে স্লোগান দিল, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এই স্লোগানের উপরে সামান্য একটু কথা শোনেন। আমাদের বাংলাদেশ হলো অলি আউলিয়ার দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে কোনো নবী আইছে? হ্যাঁ, জোরে কোন কোনো নবী আইছে? আমাদের বাংলাদেশে কোনো নবী আসে নাই। আমরা শুনতে পাই যে নবীর দুইজন সাহাবী নাকি ওই কক্সবাজার হয়ে এই বাংলাদেশের সীমানার মধ্যে দিয়ে নাকি ঘুরে গেছে। একজন সাহাবী হচ্ছে রাসূলের মামা সাদ ইবনে আবি ওয়াক্কাস, আর একজন সাহাবী, তার নাম সঠিকভাবে ইতিহাসবিদ বলতে পারে নাই। তো যাই হোক, এই সাদ বিন আবি ওয়াক্কাস ইনি বাংলাদেশ ঘুরে চিনত যায় ওনার কবর হয়েছে, বাংলাদেশে হয়নি। বাংলাদেশে যাদের মাজার আছে, কবর আছে, অধিকাংশই তারা আল্লাহর ওলি। ধরে কোন কি? তা আগেকার আল্লাহর ওলিরা কেমন ছিল? এই কথা কন। এখনকার গুলো তো দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম, আহ, উম, আহ। কি দুই কান্দে দুই ফেরেশতা বিরক্ত হয়। আল্লাহ কয় খবর খিরে, কয় লেখমো কি? এরা যে জিকির করতেছে উম, আহ, উম, আহ, বোঝা যায় না লেখমো কি। আল্লাহ কয় তোরা শুধু বিরক্ত হোসনি, আমি আল্লাহ বিরক্ত হয়েছি, জিকিরের নামে এরা করে কি? অথচ আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি শ্রেষ্ঠ জিকির হিসাবে নাযিল করেছি। তোরে কোন সুবহানাল্লাহ। আর কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ কারো হাতে দেয় নাই, নিজের কুদরতি হাতে রেখে দিয়েছে। তোরে কোন সুবহানাল্লাহ। এরকম একজন আল্লাহর ওলি, তার নাম হলো বাইজিদ বোস্তামি। জোরে কোন নাম কি? আপনারা কি নাম শুনছেন? বাংলাদেশে কিন্তু বাইজিদের মাজার নাই। ওই চিটাগাঙ্গে বাইজিদ বোস্তামির মাজার আমি দেখতে গেছিলাম, কিন্তু আসলে ওনার মাজার নাই। ওনার মাজার আছে বর্তমানে ইরাকে। জোরে কোন কোথায়? হ্যাঁ, ইরাকে। সেই বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়ে তার মাদ্রাসায় আইছেন। মাদ্রাসা মানে হুজরাখানা। আগে কিন্তু এরকম মাদ্রাসা ছিল না, ইবতিদায়ী মাদ্রাসা কন, এই কওমি মাদ্রাসা কন, এগুলা কিন্তু অনেক পরে। আগে ছিল মাদ্রাসা মানে পীরের খানখা। তো উনি তার হুজরাখানা এসে দেখে কতকগুলো মুরিদেরা জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো নাউজুবিল্লাহ কি জিকির? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলো হচ্ছে তসবিহ জিকির। তো মুরিদেরা সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, নাউজুবিল্লাহ কয়। বাইজিদ বোস্তামি বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বাদ দিয়ে তোমরা নাউজুবিল্লাহ জিকির কেন করতেছ? মুরিদগুলো বলে হুজুর শুধু আমরা করতেছি তা না, আপনি শুনলে আপনিও করবেন। বায়েজিদ বোস্তামি বলে কি হয়েছে? বলে হুজুর আপনি তো জানেন না, সবসময় খালি নিচের দিকে তাকা হাঁটেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যারা প্রকৃত মুমিন হবে তাদের নজর কি চারিদিকে যাবে না নিচের দিকে যাবে?
আমরা যদি নিচের দিকে তাকায় হাঁটি, বেপর্দা নারী আর কোনোদিন বেপর্দা থাকবে না। ওরা বেপর্দা হয় আমাদের দেখার কারণে। ধরে কোন কথা ঠিক কিনা? একটা সুন্দরী মেয়ে যদি বেপর্দা হয়ে যায়, তখন অনেক পুরুষ যখন তার দিকে তাকায় তখন মনে করে আমার এগুলো দেখে এরা পাগল হয়েছে, আমি আরো পাগল করব, আরো উলঙ্গ হবার চাই। জোরে কোন কথা ঠিক কিনা? যার প্রমাণ হলো কিছুদিন আগে ঢাকা ভার্সিটিতে কতকগুলো মেয়ে যাদের সাইজ নাই তারা বগল কাটা শাড়ি পরছে। জোরে কোন কথা ঠিক কিনা? একেবারে এইভাবে অন্য দিয়ে বসে আছে। জিজ্ঞাসা করতেছে কারণ কি? বলে আমরা পোশাকের স্বাধীনতা চাই। কিসের স্বাধীনতা? পোশাকের স্বাধীনতা চাই। মেয়ে মানুষ কোন পোশাকে থাকবে আল্লাহর কোরআন নাই? মেয়ে মানুষ কিভাবে চলতে হবে আল্লাহর কোরআনে আছে না নাই? জোরে কোন কথা বলেন, আছে না নাই? অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বায়েজিদ বোস্তামিকে মুরিদরা বলতে যে হুজুর, সুন্দরী একটা মেয়ে, মাত্র সতেরো আঠারো বছর বয়স, মাত্র সতেরো আঠারো বছর একটা সুন্দরী মেয়ে বাগদাদ শহরে উত্তর সাইডে একটা ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা করতেছে। যেরকম কি ব্যবসা? এই আমার কথা কি শুনতে পাচ্ছেন? দেহ ব্যবসা করতেছে। ওই সুন্দরীর কারণে শত শত যুবক চরিত্রহীন হয়ে যাচ্ছে, শত শত যুবক নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণেই আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। আমাদের বাংলাদেশের বেপর্দা নারীর কারণে অসংখ্য যুবক নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সরকার বাল্য বিয়ে বন্ধ করবার পারলেও বাল্য প্রেম কিন্তু বন্ধ করবার পারেনি। ধরে কোন ঠিক কিনা? আঠারো বছরের আগে কোনো মেয়ের বিয়ে দেওয়া যাবে না, বাইশ বছর আগে কোনো ছেলে বিয়ে করতে পারবে না। অথচ সতেরো বছর আর তেরো বছরের ছেলে মেয়ে প্রেম করতেছে। এই করোনার কারণে অনলাইনে লেখাপড়ার সুযোগ পাইয়া বাপ মা তাদের একটা মোবাইল কিনে দিতেছে, টাচ মোবাইল। আর এই টাচ মোবাইল পাইয়া এদের জীবনের অধিকাংশই নষ্ট হয়ে গেছে। ধরে কোন কথা ঠিক? এখন রেল লাইনে বসে ওই ওয়াজ শুনবার আইছে, আর ওই যে লাভার প্রেমিকার সাথে সমানে গল্প মারতেছে, টাকা দিয়ে মিনিট ভরে লিছে। কি ভরে লিছে? মিনিট ভরে লিছে। শোনেন, ও গাড়ি আলো বুঝতে পারবে না। এখানে না রেল লাইন আছে, এরকম রাস্তার পাশে এক ছেলে এরকম ওর প্রেমিকার সাথে মোবাইলে গল্প করতেছে ঘন্টার পর ঘন্টা। মানুষ যায় কিছু কয় না। আজকাল মানুষ কিন্তু কিছুই কয় না। ছেলেটা যে নষ্ট হচ্ছে, ওদের খাড়া হয়ে আছে তিন চারজন, কিছুই কয় না, মানে কোনো কিছু আর কয় না, মানুষ একেবারে চুপ।
অন্যায় প্রতিবাদ না করলে ইমান নিয়ে আপনি বাঁচতে পারবেন, কিন্তু মুসলমান হয়ে মরতে পারবেন না। কথা ঠিক না? কিছুই কয় না। তো মানুষজন যা আসে কিছু কয় না, কিন্তু একটা কুত্তে যাওয়ার সময় চিন্তা করছে। কুত্তে কুত্তে মনে মনে কয়, কে রে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, এটা কি, লড়ে না চড়ে না। আস্তে আস্তে কুকুর কাছে আইসে, কুকুর কাছে এসে নাক দিয়ে টেস্ট করতেছে, এটা কি, নাক দিয়ে টেস্ট করছে, টেস্ট করে আমলাম না গন্ধ পাচ্ছে। কুকুর বাম ঠ্যাং তুলে কাম সারছে। কুকুর মনে করছে এটা গাছের গোড়া টোড়া কিছু হবে, এই মনে করে মেরে দিছে। যেই মারছে তখন ওই মোবাইল আলা চমকে উঠছে, তাকায় দেখে কুত্তা কাম সারছে। অধিকাংশ যুবকেরা আজকে নষ্টের পথে চলে গেছে এই মোবাইলের কারণে। জোরে কোন কথা ঠিক? শুধু যুবকদের দোষ দেব না। আমার এলাকার এক মা বলতেছে, হুজুর হুজুরের পানি পড়া খাওয়ালাম, সন্তান কান্না বন্ধ করে না। দোয়া দরুদ বহু কিছু হয়েছে, সন্তান কান্না থামায় না, কিন্তু এখন আর কান্দে না। আমি বললাম কি করছো মা? বলে হুজুর আমি একটা মোবাইল কিনে দিছি, যখনই সন্তান কান্দে তখন মোবাইল চালু করে দেই, ওই মোবাইল পাইলে আর কান্দে না। ওরে যখন খাওয়াতে চাই খাবার চাই না, মোবাইল চালু করে দেয়, সমানে খায়, খালি দেখে আর খায়, কখন পেট ভরছে বুঝবারও পারে না। বাড়ির মধ্যে দেখবেন তিনজন মানুষ, দুটা বাপ মা, দুইজনের হাতে মোবাইল, মাঝখানে পুচ্চি একটা শুয়ে আছে, ওই পুচ্চির হাতেও একটা, তিনজনে মোবাইলের দিকে তাকিয়ে আছে। এই পরিবেশে যুবকদেরকে কি ওয়াজ করতে হবে, কি মেসেজ দিতে হবে, আপনারা বলেন কোরআনে আছে না নাই? আমি এদিকে খেয়াল করি বলেছি, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। বায়েজিদ বোস্তামী বললেন যে একটা সুন্দরী মেয়ের দেহ ব্যবসার কারণে শত শত যুবক চরিত্র নষ্ট করতেছে, এইটা জেনে নাউজুবিল্লাহ বললে হবে না, নাউজুবিল্লাহ দিয়ে সমাজের কোনোই পরিবর্তন করা যাবে না। বায়েজিদ বোস্তামী বললেন এদের নাউজুবিল্লাহ বন্ধ করে দিয়ে আমাদের মধ্যে যারা আমরা আল্লাহকে জানি, আল্লাহকে চিনি, আমাদের মধ্যে কেউ না কেউ ওই মেয়েটার কাছে যাওয়া লাগবে। যে মেয়েটা দেহ ব্যবসা করতেছে ওই মেয়েটার কাছে যাওয়া লাগবে। সমস্ত মুরিদ বলে, হুজুর আপনি কি পাগল হয়েছেন? একটা খারাপ মহিলার কাছে একটা ভালো মানুষ কোনোদিন যাবার পারে না। আপনি বাংলাদেশের সমাজ থেকে সুদ মুক্ত করতে গেলে সুদারুর কাছে আপনাকে যাইতে হবে, সুদারুকে বুঝাতে হইতে হবে। ঘুষ বন্ধ করতে গেলে ঘুষারুর কাছে আপনাকে যাইতে হবে। যারা নামাজ পড়ে না তাদেরকে কাছে আপনার যাইতে হবে। অনেকে বলে ভালো মানুষ কোনোদিন খারাপের কাছে যাবে না, ওইটা মিথ্যা কথা। রাসূল কোরআন নিয়ে ইহুদির কাছে গেছে, কাফিরের কাছে গেছে, ধরে কোন ঠিক কিনা?
বায়েজিদ বোস্তামী বললেন ওই খারাপ মেয়েটার কাছে যাইতে হবে। মুরিদরা বলে আমাকে ঠেকা বলে নাই যে আমরা ভালো মানুষ, হুজুর মানুষ, দাঁড়িয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, ওই খারাপ মেয়ের কাছে যাব। বায়েজিদ বোস্তামী বললেন তোমরা যদি কেউ না যাও আমি নিজেই যাব। সমস্ত মুরিদ কয় নাউজুবিল্লাহ হুজুর, আপনি আল্লাহর ওলি হয়ে আপনি খারাপ মেয়ের কাছে কেন যাবেন? বায়েজিদ বোস্তামী বললেন আমি একলা যাব না, আমার সঙ্গে দুইটা শক্তি থাকবে। জোরে কোন কয়টা? এক নম্বর শক্তি হলো আল্লাহর কোরআন। এক নম্বর শক্তির নাম কি? আল্লাহর কোরআন। আর একটা শক্তির নাম হলো জায়নামাজ। জায়নামাজ বোঝেন? আল্লাহ কোরআনে বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে সম্মানিত হবে যার কলিজার মধ্যে আল্লাহর ভয় তৈরি হবে। আর আল্লাহর ভয় তৈরি করতে গেলে কিভাবে সম্ভব? ইন্না আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যখন সমাজের মধ্যে কাউকে মেম্বার করা হবে, চেয়ারম্যান করা হবে, মন্ত্রী করা হবে, প্রধানমন্ত্রী করা হবে, ওই সমাজের নেতা হওয়ার পরে তার এক নম্বর দায়িত্ব কি? পদ্মা সেতু নির্মাণ করা। এক নম্বর দায়িত্ব মাদক মুক্ত বাংলাদেশ করা। এক নম্বর দায়িত্ব বাল্য বিয়ে বন্ধ করা। আল্লাহর কোরআন বলতেছে একটাও এক নম্বর দায়িত্ব নয়। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ কন না কেন? কি করা? নামাজ প্রতিষ্ঠা করা এক নম্বর দায়িত্ব বর্তমান সরকারের। তাহলে আপনারা বলেন তো জায়নামাজের দরকার আছে না নাই? জোরে কোন আছে নাই? বায়েজিদ বোস্তামী বললেন ওই খারাপ মেয়ের কাছে আমি একলা যাবো না, দুইটা পাওয়ার নিয়ে যাব। একটা পাওয়ার হলো কোরআন, আর একটা পাওয়ার কি? কথা বলেন, কথা বলেন, জায়নামাজ। বায়েজিদ বোস্তামী ডান কান্দে জায়নামাজ নিলেন। আপনাকে দুটা কান্দ আছে, আছে না নাই? দুই কান্দে দুই মুহুরি, এই গান গাইলে কোনো পাপ হবে না, এটা কোরআন শরীফের গান। দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। এবার যে গানটা গাবো এর সাথেই খুব গুরুত্বপূর্ণ, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবার না পারলে আমি বুঝাই দিব। মনের ঘরে তালা দিয়া, জোরে কোন কি দিয়া? মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই, পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া বোঝেন? পাড়া পারে থাকলে তারা, রেল লাইনে ধারত আপনাদের বাড়ি, পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কন্ট্রাক্টর, আমি পাপী তিনি জামিনদার। তাহলে দুই কান্দে দুইজন মুহুরি আছে না নাই? কি করার জন্যে?
ওই যে দরজা জানলা বন্ধ করে কিনটাস মোবাইলে খারাপ কিছু দেখতেছে, ওই ভাবতেছে কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না। দুই কান্দ দুই ফেরেশতাকে আল্লাহ এই শয়তান কি কয়, আমরা কি ঘুম পাড়তেছি? হ্যাঁ, বাংলাদেশে যত অন্যায় অপচার হচ্ছে, যত দুর্নীতি হচ্ছে, সবার কলিজার মধ্যে বিশ্বাস যদি থাকতো, কেউ না দেখলেও কে দেখতেছে, কেউ না লিখলেও আমার দুই কান্দের ফেরেশতা কলম বন্ধ করেনি, এরা লিখতেইছে। ধরে কর সুবহানাল্লাহ। রাসূল বলেছে ঘুমের সময় মোবাইল না দেখে এশার নামাজ জামাতে আদায় করে বিছনায় গিয়ে যদি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া বলে তুমি চোখ বন্ধ করতে পারো, ফজরের নামাজ এসে আবার জামাতে আদায় করলে সারা রাত তুমি ঘুম পারছো, কিন্তু তোমার ডান কান্দের ফেরেশতাকে তুমি কি করতে পারো নাই, ব্যস্ত রেখে। কাবা থাকবে, মদিনা থাকবে, পৃথিবীর কোটি কোটি মসজিদ থাকবে, এরপরও ইসরাফিল সিংগায় ফুৎকার দিলে কিয়ামত হবে। যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহওয়ালা দুনিয়াতে থাকবে ততক্ষণ পর্যন্ত ইসরাফিলের সিংগায় ফুৎকার কোনো হুকুম পাবে না। তার মানে বোঝা গেল আমার চাইতেও একজন হাজির দাম আল্লাহর কাছে অনেক বেশি। জোরে কর কথা ঠিক কিনা? তুমি যারা কুনা মারলে চিনো? কয় না হুজুর, এর মধ্যে তো চিনা চেনা যায় না, মানে একশো দেশের মানুষ সে চিনবি কার? এই কুনা মারা দেয় কাবা চুমা খাবি। আমি বললাম কাবা চুমা খাওয়া লাগবে না, আল্লাহর কোরআন একদিন ডান হাতে ধরে এরকম ডান বুকে রেখে একটা বার বলবে আল্লাহু আকবার, ওই হাজার বার কাবা চুমার খাওয়ার চাইতেও কোরআন বুকে নেওয়ার সওয়াব আল্লাহ তোমাকে বেশি দিয়ে দিবে। কারণ কাবার কোনো পাওয়ার নেই। যেই বলছি কাবার পাওয়ার নাই, ও তো আরো খেপা। কাবার যদি পাওয়ার না থাকে লক্ষ লক্ষ মুসলমান কেন কাবার কাছে আসে? আমি বললাম পাগলা, এই কাবার কাছে মুসলমান আসে বলে কাবার দাম আছে। যখন মুসলমান থাকে না তখন কাবার মধ্যে হিন্দুরা মূর্তি ঢুকায়। ধরে কোন কথা ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? যখন নবী হিজরত করে মদিনায় গেছিল, মক্কা বিজয়ের দিনে আল্লাহ রাসূল কাবার দরজা খুলে দেখে তিনশো ষাটটা মূর্তি। উমর কয় সি সি সি, আল্লাহর ঘরে মূর্তি। রাসূল বলে উমর, এই পাথরের কাবার কোনো শক্তি নাই, আমাদের মতো আল্লাহওয়ালা যতদিন না থাকবে ততদিন কাবা ভালো থাকবে না। কাবা ভালো রাখতে গেলে আমার পাশে আল্লাহওয়ালা থাকতে হবে। ধরে কথা ঠিক না? আজকে মসজিদকে ভালো রাখতে গেলে মসজিদের আশেপাশে নামাজি থাকার দরকার আছে না নাই? দরকার আছে না?